Hello বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল জব আপডেট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে পশ্চিমবঙ্গ সমবায় দপ্তরে কর্মী নিয়োগের যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হয়েছে, তো তার ফুল নোটিফিকেশন নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে পুরো ডিটেলসে তুলে ধরবো যে পশ্চিমবঙ্গ সমবায় দপ্তরে কোন কোন পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন কোন সমবায় ব্যাংকে কর্মী নিয়োগ করা হবে, বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, পুরোটাই আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসে, এবং পরীক্ষার যে সিলেবাস, পরীক্ষার সিলেবাসে কি রয়েছে, এক্সাম প্যাটার্ন কি রয়েছে, পুরো তথ্য আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরছি। তো পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। দেখুন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, যেটা আপনাদেরকে আগেই আমি তুলে ধরেছিলাম, indicative advertisement for two slash দু হাজার চব্বিশ, এখানে ফুল নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, ঠিক আছে। তার সাথে সাথে যে online application against advertisement number দুই দু হাজার পঁচিশ, তো আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই তথ্য। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন West Bengal cooperative service commission, এখানে application are invited from Indian citizen to be submitted online through the website, যে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে দেখে নিন W W W dot W B C S C dot ORG, on and from একত্রিশ এক দু হাজার পঁচিশ ইলেভেন পিএম টু এক তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ একত্রিশ জানুয়ারি থেকে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, চলবে এক মার্চ, পয়লা মার্চ দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত এই অনলাইন আবেদন প্রক্রিয়া কিন্তু চলবে। তো কোন কোন কোঅপারেটিভ ব্যাংকের জন্য এই আবেদন আপনারা করতে পারবেন, দেখুন এখানে সতেরোটি ব্যাংক রয়েছে, সতেরোটি সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক রয়েছে। এখানে নামগুলো যে রয়েছে দেখুন, Khardah sorry Khardah cooperative bank, Bardhaman cooperative agricultural and rural development bank, Jhargram, তারপর the West Bengal state cooperative agriculture and rural development bank, the West the West Bengal state handloom weavers cooperative society limited, the Kalna town credit cooperative bank, Bidhannagar wholesale consumer cooperative society, the Bantra cooperative bank, the Hooghly cooperative credit bank, Durgapur steel people's cooperative bank, West Bengal state cooperative union, Darjeeling district cooperative union, Jalpaiguri wholesale consumer cooperative society limited, Benfish, the Ichhamati cooperative milk producer united limited, Bardhaman cooperative milk producers united union limited, the West Bengal state cooperative marketing federation limited. এই যে সতেরোটি বিভিন্ন যে ব্যাংক, সেই সেইগুলোতে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে শুরু হয়েছে একত্রিশ জানুয়ারি থেকে এবং চলবে এক মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এবার আপনাদেরকে দেখাবো যে এই যে ব্যাংক বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো রয়েছে সেই ক্ষেত্রে কোন কোন পদে নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি রয়েছে। তার আগে দেখিয়ে দিই যে বয়স কত হতে হবে, আপনাদেরকে দেখাই যে ন্যূনতম বয়স কত হতে হবে। এখানে দেখুন লোয়ার এজ লিমিট জেনারেলদের ক্ষেত্রে আঠারো এবং Upper age limit চল্লিশ ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছেন যে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। এসসিদের ক্ষেত্রেও আঠেরো থেকে চল্লিশ, এসটিদের ক্ষেত্রে আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর, ওবিসি এ আঠেরো থেকে পঁয়তাল্লিশ, ওবিসি বি আঠেরো থেকে পঁয়তাল্লিশ এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্যান্ডিডেটরা আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার এখানে দেখুন, এই যে society name Khardah cooperative bank limited, এখানে যে পোস্ট রয়েছে junior office assistant grade two, এখানে অফিসার আর ক্লারিক্যাল ক্যাডার হচ্ছে ক্লারিক্যাল। তারপরে এখানে যে বেতন রয়েছে সেই বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার দুশো নব্বই টাকা, মানে প্রাথমিকভাবে যে বেতনটা পাবে সেটা। কি কোয়ালিফিকেশন রয়েছে? কোয়ালিফিকেশন রয়েছে graduate in any discipline from recognized university এবং বেসিক কম্পিউটার নলেজ, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে এবং তার সাথে কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। এছাড়া অন্যান্য যে কোঅপারেটিভ ব্যাংকগুলো এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন এই নোটিশটি থেকে। আমি আপনাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকেও আপনারা এইটা ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারবেন। এখানে যে সতেরোটি কোঅপারেটিভ ব্যাংকের কথা বললাম আগে তুলে ধরেছি আপনাদের সামনে, তো সেই সেই সতেরোটি কোঅপারেটিভ ব্যাংকের ক্ষেত্রে কোন কোন পদ রয়েছে এবং এই যে এখানে দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখি যে মাধ্যমিক থেকে শুরু করে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত কিন্তু ক্যান্ডিডেটের প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। কেননা এখানে দেখুন Darjeeling district cooperative union office assistant পদে নিয়োগের নিয়োগ করা হবে। এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা রয়েছে মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট এবং তার সাথে সাথে বেসিক কম্পিউটার নলেজ, অর্থাৎ কম্পিউটারের জ্ঞান থাকতে হবে। তো তার মানে আপনারা বুঝতে পারছেন যে মাধ্যমিক থেকে শুরু করে একদম যে গ্র্যাজুয়েট যোগ্যতা পর্যন্ত প্রার্থীরা, এরপরে উচ্চ মাধ্যমিক যোগ্যতাতেও আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। তো আপনি আমি আবারও বলি যে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে দেখুন এই যে এই ব্যাংকটা যেটা রয়েছে Bardhaman cooperative milk producer united limited, এইখানে রয়েছে এইচএস পাস যোগ্যতায়, এটা রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগের নিয়োগ মানে এইচএস পাস যোগ্যতায় কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো আপনারা এখান থেকে দেখে নেবেন যে কি কি রয়েছে, কোন কোন আপনাদের যে ডিস্ট্রিক্ট রয়েছে সেই ডিস্ট্রিক্টে কোন ব্যাংক রয়েছে, তো আপনারা সেখানের জন্য আবেদন করবেন বা অন্যান্য যে কোনো জায়গাতে আবেদন করতে পারেন আপনারা। এবারে আপনাদের সামনে তুলে ধরছি যে অ্যাপ্লিকেশন ফি অর্থাৎ এক্সামিনেশন ফি এবং প্রসেসিং ফি কত রয়েছে সেটা আপনাদেরকে দেখে দিই। যে ইউআর ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক্সামিনেশন ফি চারশো টাকা এবং প্রসেসিং ফি দুশো পঞ্চাশ টাকা। টোটাল অ্যামাউন্ট পেয়েবল অর্থাৎ টোটাল অ্যামাউন্ট দিতে হবে ছশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশনের জন্য লাগবে। এবং other backward classes O B C A, O B C B ক্যাটাগরিদের ক্ষেত্রে একই রকমই সাড়ে ছশো টাকা লাগবে। শিডিউল কাস্ট অর্থাৎ এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এক্সামিনেশন ফি দিতে হবে না, কিন্তু প্রসেসিং ফি আড়াইশো টাকা দিয়ে টোটাল আড়াইশো টাকা দিতে হবে। এসটি ক্যাটাগরি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে একই রকম, এক্সামিনেশন ফি দিতে হবে না, কিন্তু প্রসেসিং ফি আড়াইশো টাকা, অর্থাৎ টোটাল অ্যামাউন্ট দিতে হবে আড়াইশো টাকা। আর economically weaker section E W S category ক্যান্ডিডেটদের ক্ষেত্রে চারশো টাকা এক্সামিনেশন ফি, প্রসেসিং ফি আড়াইশো টাকা, টোটাল অ্যামাউন্ট হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এই হলো এক্সামিনেশন ফি। এবারে আসি সিলেকশন প্রসিডিওরে, কিভাবে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এখানে দুটো ধাপে পরীক্ষাটা হবে, একটা স্টেজ ওয়ান এবং স্টেজ টু। স্টেজ ওয়ান যে পরীক্ষা হবে সেটা হবে অনলাইন অনলাইন সিবিটি, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। সেখানে পঁচাশি নম্বরের পরীক্ষা হবে এবং তারপর পনেরো নম্বরে ইন্টারভিউ হবে। এবং তার সাথে স্টেজ টু যেটা থাকছে, স্টেজ টু এ থাকবে ডেসক্রিপটিভ পরীক্ষা হবে। আর স্টেজ ওয়ান যে সিবিটি টেস্ট হবে, সিবিটি টেস্টের সময় থাকবে দু ঘন্টা এবং নেগেটিভ মার্কিং থাকবে ওয়ান ফোর্থ, অর্থাৎ চারটি ভুল উত্তরের জন্য এক নাম্বার কাটা যাবে। তো আমি পরবর্তী ভিডিওতে পুরো ডিটেলস যে স্টেজ ওয়ান এবং স্টেজ টু এর সিলেবাস, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা যারা আবেদন করতে চাইছেন অবশ্যই আবেদন করে দিন। আবেদন প্রক্রিয়া শেষ তারিখ এক মার্চ দু হাজার পঁচিশ। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.